Jajnaseni Mitra Reiki Training সেন্টারের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। একটা লং গ্যাপের পরে আবারও আমরা আমাদের ভিডিওসগুলো নিয়ে আপনাদের সামনে এসে গেছি এবং অবশ্যই যারা আমরা দেখছেন এবং আপনার পরিচিতদের এটাকে সাবস্ক্রাইব করতে বলুন, কারণ যারা রেইকি সম্পর্কিত অভিজ্ঞতা জানতে চান, আমাদের এই চ্যানেলে যারা রেইকি শিখেছেন তাদের বিভিন্ন অভিজ্ঞতা মানে ঝুড়ি নিয়ে তারা হাজির হয়ে গেছেন। কাজেই বিভিন্ন অভিজ্ঞতা জানতে অবশ্যই Jajnaseni Mitra Reiki Training সেন্টারের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা কথা বলবো একজন in national gold medallist kick বক্সারের সাথে। কিক বক্সিং এবং শোডে যে গোল্ড মেডেল তুলে এনেছে এবং সব থেকে বড় কথা ওপেন রাউন্ডে, এবং তার বয়স কিন্তু খুব কম নয়, 40-এর ঘরে। তো এই বয়সে তার এনার্জি, রেইকি কিভাবে তাকে হেল্প করেছে এনার্জি বাড়াতে, চোট আঘাত থেকে নিজেকে বাঁচাতে, যখনই কিছু হয়েছে তখনই সে কি করে নিজের চোট আঘাতকে সারিয়ে ফেলতে পেরেছে। আমরা এর আগে প্লেয়ারদের জেনেছি, টিটি প্লেয়ারদের নিয়ে, টেবিল টেনিস প্লেয়ারদের মধ্যে অর্জুন অ্যাওয়ার্ডি প্লেয়ারদের এক্সপিরিয়েন্স আপনারা শুনেছিলেন। আজকে আমরা শুনে নেব মোনালিসা রায়কে। মোনালিসা রায় যে আমাদের রেইকি পরিবারের সদস্যা এবং পরপর 2 বছর ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট কিকবক্সিং এ, এবং ওর energy level, specially energy level এবং ওর যে ফাইটিং ক্যাপাসিটি, কি করে ফাইটিং ক্যাপাসিটিকে ও বাড়িয়েছে, কি করে ও কম্পিট করেছে 20 বছরের সঙ্গে, এটা একটা মস্ত বড় জায়গা। ওর মুখেই আজকে কিন্তু আমরা ওর রেইকি এক্সপিরিয়েন্স শুনে নেব।
নমস্কার, আমার নাম মোনালিসা রয়, আমি থাকি সাদার্ন এভিনিউ মানে কবির রোডে। আমি কিকবক্সিং করি। গত 6 বছর ধরে আমি কিকবক্সিং শিখছি এবং আমি ডাবল ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট, মানে দুবার আমি ন্যাশনালে গোল্ড পেয়েছি কিকবক্সিং এর দুটি খেলাতে অংশগ্রহণ করে। একটি হচ্ছে সোর্ড পারফরমেন্স, যেটাকে কাতানা পারফরমেন্স বলে, ক্রিয়েটিভ ফর্ম, এবং একটি হচ্ছে কিক লাইট খেলা, এবং দুটোতেই আমি 2022 এবং 23-এ গোল্ড মেডেল পাই। আমার ঝুলিতে সিলভার মেডেলও আছে। তো এখানে আমি একটা জিনিস ভীষণভাবে বলবো যে আমার কঠোর পরিশ্রম, আমার যিনি কোচ শ্রী পার্থ মিত্র, ওনার কঠোর পরিশ্রম এখানে আছেই একেবারেই। আমরা মানে সকাল সন্ধ্যে রাত্রিবেলায় প্র্যাকটিস করেছি, কোনোদিনও ফাঁকি মারিনি, কখনো কোনোদিনও গ্যাপ দিইনি। কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা কথা আমি না বলে পারবো না যে রেইকির অবদান অনস্বীকার্য। একদমই তাই, আপনারা ঠিকই শুনলেন যে রেইকির অবদান অনস্বীকার্য। 2021 সালে আমি রেইকি শিখি, আমার বোনও শেখে আমার সঙ্গে একসাথে আর কি রেইকি, যাজ্ঞসেনীদির কাছে। ভীষণ প্রিয় মানুষ একজন এবং খুব সুন্দর করে উনি রেইকিটা শিখিয়েছিলেন এবং সব থেকে বড় কথা, শেখার পরে উনি এমন কিছু কিছু টিপস দিয়েছিলেন যেটা আমার খেলাধুলার ক্ষেত্রে কিন্তু প্রচন্ড হেল্প করেছে। আমি যাজ্ঞসেনীদিকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি খেলাধুলাতে আরো মানে ন্যাশনালে আমি গোল্ড পেতে চাই, ইনফ্যাক্ট আমার ইন্টারন্যাশনালেও যাওয়ার ইচ্ছা আছে, এবং যাজ্ঞসেনীদি সেখানে বলেছিলেন যে রেইকি কি করে আমাকে সাহায্য করবে। যখন ক্লাস নিচ্ছিলেন তখনই উনি আমাকে বলেছিলেন এবং সেটা প্রতি পদে পদে কিন্তু ফলেছে। রেইকির এই যে এনার্জি ফ্লো, এই যে মানসিক এবং শারীরিকভাবে একটা মানুষকে ঠিক রাখে, স্পেশালি যারা খেলাধুলো করে, আমি আবারও বলছি স্পেশালি যারা খেলাধুলো করে, প্রচন্ড প্রচন্ডভাবে আবশ্যক হচ্ছে রেইকি তাদের শেখা এবং রেইকির এই এনার্জি ফ্লোটাকে অ্যাকসেপ্ট করা, গ্রহণ করা নিজের বডিতে। আমি রেইকি করতাম যখন আমি প্র্যাকটিস করেছি। গত বছর আমি যেরকম জলন্ধর গেলাম ন্যাশনালের জন্য, তার আগের বছর আমি গিয়েছিলাম চেন্নাইতে, সেই সময় আমি কিন্তু রেইকি করেছি এবং অসামান্য আমি সাফল্য অর্জন করেছি। আমি প্রচন্ড খেটেছি গত 6 বছর, সত্যি মার্শাল আর্ট বা কিক বক্সিং এর পেছনে আমি অনেক অনেক সময় দিয়েছি এবং ততোধিক খেটেছি। আমার কোচ শ্রী পার্থ মিত্র, উনিও প্রচন্ডভাবে খেটেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে কৃতিত্ব হয়তো আমাদেরও আছে, আমার আছে, আমার কোচের আছে, কিন্তু তার সঙ্গে রেইকির যে অবদান সেটাকে আমি মানে এর বোধহয় কোনো ভাষা হয় না। অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ রেইকিকে, ইউনিভার্সাল এনার্জিকে। I am really grateful to Reiki for learning it. I am grateful to Dr. Mikao usui. I am grateful to Jajnaseni এত সুন্দর করে শিখিয়েছে।
আর সব থেকে বড় কথা, রেইকি করলে একটা অটোমেটিক জিনিস যেটা হয় যে ছোট ছোট করে নিজের উইশগুলো না ফুলফিল হতে থাকে, দৈনন্দিন যে টুকটাক যে উইশগুলো সেগুলো কিন্তু ফুলফিল হতে থাকে অটোমেটিক্যালি। তার সঙ্গে সঙ্গে শারীরিকভাবে মানসিকভাবে তো আমাদের ভীষণভাবে ফিট রাখে। আমি খেলাধুলো করি, আমি রোজ প্র্যাকটিস করি কিক বক্সিং, সোর্ডের পারফরমেন্স। সব থেকে বড় কথা, যখন আমি সোর্ড পারফর্ম করছিলাম চেন্নাইতে বা জলন্ধরে, একটা অসাধারণ এই যে রেইকি আমাকে পাঠানো হয়েছিল কলকাতা থেকে বসে, যে Distance Healing হয়েছে, Distance Healing না মানে ডিস্টেন্সে রেইকি পাঠানো হয়েছে ফর এনার্জি, অসামান্যভাবে কাজ করেছে ওই তাতামি ম্যাটে। মানে আমার না তখন মনে হচ্ছিল হাতে ওই তরোয়ালটা নিয়ে, যেটাকে কাতানা বলে আর কি, জাপানিজ সোর্ড, আমি কোবুডো করেছিলাম, না আমার মনে হচ্ছে না আমি ওটাকে নিয়ে মানে উড়ে কোথাও বোধহয় চলে যেতে পারবো, অসামান্যভাবে ঘোরাচ্ছি। সেই সোর্ডের কিন্তু একটা ওয়েট থাকে, সেই ওয়েটটা শুধু নিয়েই আমি ঘোরাচ্ছি, প্রায় 700 থেকে 800 গ্রাম। তো সেই পারফরমেন্স, সেইভাবে যে নিজের ক্রিয়েটিভিটি দেখানো, সৃজনশীলতাটা দেখানো এবং সেলফ ডিফেন্সের মুভমেন্টস এর সঙ্গে, কিক বক্সিং এর মুভমেন্টস এর সঙ্গে ওই যে সোর্ড ঘোরানো, তার জন্য যে একটা এনার্জি লাগে, I will thank Reiki. মানে সেই যে এনার্জি আমি ফিল করেছি ওই তাতামিতে এবং কিক বক্সিং ফাইটের সময় ওই যে পাঞ্চ কিক করার সময় যে অসম্ভব এনার্জিটা আমি ফিল করেছি, এটা কিন্তু না ঠিক ভাষায় বলে বোধহয় বোঝানো যাবে না। যে করে ফিল, যে অনুভব করে এবং যে খেলে সেই বোধহয় বোঝাতে পারবে। আর কিক বক্সিং এর 2 রাউন্ড ফাইট হয়ে যাওয়ার পরেও আমার কি এনার্জি, আমি বলছি কি রেফারি বলছে না না শেষ হয়ে গেছে, আর তোমাদের খেলা হবে না, তুমি গোল্ড পেয়ে গেছো মোনালিসা। আমি বলছি না, মানে আমার মনে হচ্ছে কি আরেক রাউন্ড হলে তো ভালো হতো, আমি তো I am ready again for another 2 rounds. আর এখানে কি আমারই বয়সী একজন মহিলার সঙ্গে, আমারই ওয়েটের একজন মহিলার সঙ্গে, অপোনেন্টের সঙ্গে আমি যখন পাঞ্চ কিক করছি, সেটা মানে মারাত্মক একটা বিষয়। সেটার জন্য অসামান্য একটা এনার্জি লাগে, একটা স্ট্যামিনা লাগে, একটা ফ্লেক্সিবিলিটি লাগে বডির, পাওয়ার, বোল্ডনেস সেগুলো তো লাগেই, সেগুলো তো থাকেই, কিন্তু একটা স্ট্যামিনা লাগে। তো ওই মেয়েটির, আমার যে অপোনেন্ট, তার স্ট্যামিনা শেষ, আমার কিন্তু তখনও স্ট্যামিনা আছে, মানে তখনও আমার মানে শরীর ফুটছে যে আরো 2 রাউন্ড হোক, আরো পারবো। সোডের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। 2 মিনিট পারফর্ম করার পরও আমার মনে হচ্ছে কয়েক সেকেন্ড রেস্টে আমি আরেক রাউন্ড করবো। তো কিছু আর বলার নেই, আপনারা সবাই বুঝতেই পারছেন এতক্ষণে যে আমি এখনই কতটা এনার্জেটিক হয়ে গেছি রেইকির কথা বলতে বলতে। Thanks to you Jajnaseni দি। আর যারা খেলাধুলো করে আর কি, তাদের আমার মনে হয় এটা শিখে নেওয়াটা দরকার। সব থেকে বড় কথা, কোনো রকমের চোট পেলে, হয়তো খুব টুকটাক আমি চোট পেয়েছি, সঙ্গে সঙ্গে আমি সেখানে রেইকি করার পর সেটা কিন্তু সেরে গেছে, আর আমাকে কিন্তু কোনো ব্যথা দেয়নি এবং কোনো অসুবিধাও হয়নি। তো আর কি বলবো, রেইকিকে thanks জানানো ছাড়া, ডক্টর মিকাও উসুইকে thanks জানানো ছাড়া আর যাজ্ঞসেনীদিকে thanks জানানো ছাড়া আমার আর বোধহয় আর কিছু বলার নেই। এই বয়সে এসে ব্ল্যাক বেল্টটা পাওয়া, এটা it is not a matter of joke. আমি যেটা বললাম যে আমার এখন বয়স 42+ এবং আমাদের এক একটা ফাইটের রাউন্ড প্রায় 2 মিনিট করে হয়, সেখানে সেই স্ট্যামিনা ধরে রাখা, এনার্জি ধরে রাখা, সেটা রেইকি ছাড়া বোধহয় সম্ভব হয় না। কারণ আমার অপোনেন্ট কিন্তু বললাম যে স্ট্যামিনা একদম হারিয়ে ফেলেছিল, সেখানে আমার তখন মনে হচ্ছিল আরো 2 রাউন্ড ফাইট করি, 2 মিনিট 2 মিনিট মানে 4 মিনিট ফাইট করার পরেও। এনিওয়ে, আর এর সঙ্গে সঙ্গে যেটা হয়েছে যে এত সাফল্যের পরে আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের থেকে একটি ডাক পাই এবং সেখানে মহিলাদের 100 জন করে মহিলাদের সেলফ ডিফেন্স কিকবক্সিং এর ওপরে ট্রেনিং এর জন্য আমাকে বলা হয়েছিল এবং আমি সেটা সাকসেসফুলি করি। সেই ট্রেনিং প্রোগ্রামটার নাম হচ্ছে বাঘিনী। বাঘিনী থেকে অনেক পেমেন্টও আমি পেয়েছি এবং এটা শিলিগুড়ি পুলিশ কমিশনারেটে হয়েছে। শিলিগুড়িতে গিয়ে করিয়েছি মহিলাদের এবং বাচ্চা মেয়েদের, স্কুল কলেজের মেয়েদের ট্রেনিং করিয়েছি সেলফ ডিফেন্স কিকবক্সিং এ মূলত। এবং তারপরে চন্দননগর পুলিশ কমিশনারেটে আমি এই কাজটি করেছি বাঘিনী, এবং তারপরে রিসেন্টলি আমি বিধাননগর পুলিশ কমিশনারেটেও এই কাজটি করেছি। তো আর তো কিছু বলার নেই, সবই বোধহয় বলে দিলাম, বাকিটা আপনাদের ডিসিশন এবং বাকি তো রেইকি বলবে। একটা কথা আমি না বলে পারছি না যে রেইকি করার পরে যেটা হয়েছে, আমি এত বছর ধরে 2021 মানে 22, 23, 24 3 বছর ধরে রেইকি করছি, সেখানে কিন্তু আমার খেলাধুলো মানে আমার কিকবক্সিং এর পারফরমেন্স কিন্তু অসামান্যভাবে সমৃদ্ধ হয়েছে, মানে বৃদ্ধি পেয়েছে। রোজ রোজ আমি দেখি যে পারফরমেন্স আমার কিন্তু আরো ভালো হচ্ছে। আগে যে কিকটা আমার হয়তো এই লেভেল অব্দি উঠতো, এখন কিন্তু আমার হেড লেভেল এবং আমার হেডকেও ছাড়িয়ে সেই কিক ওঠে। আর সেটা আমি আবারও বলছি, আমি পরিশ্রম করেছি, আমার কোচও পরিশ্রম করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেইকিও আমাকে প্রচন্ডভাবে হেল্প করেছে। এবং আজ আমি খুব সুদৃঢ়ভাবে এখানে দাঁড়িয়ে বলতে পারি এবং খুব কি বলবো একটা কৃতজ্ঞতার সঙ্গে আমি বলতে পারি যে I am really thankful. আর আমি ব্ল্যাক বেল্ট অর্জন করেছি, I am successful in achieving black belt first dan in kick boxing. এই কিছু মাস আগেই আমি পেয়েছি, আমার কোচ আমাকে দিলেন ব্ল্যাক বেল্ট। এবং আগেও আমার ইন্টারন্যাশনাল খেলার ইচ্ছা আছে, সেটা তো আপনাদের বললামই, এবং সেখানেও আমি রেইকি করেই যাব। আর এত দূর আসার পেছনে কিন্তু এবং এই সাফল্যের পেছনে পরিশ্রম প্লাস রেইকি, এটাই হচ্ছে ইকুয়েশন। ধন্যবাদ।
দেখলেন তো মোনালিসার এক্সপিরিয়েন্স আমরা কিন্তু শুনে নিলাম, কিভাবে একজন প্লেয়ার রেকির মাধ্যমে নিজের স্কিলকে ধরে রাখতে পেরেছে, নিজের এনার্জি লেভেলকে ধরে রাখতে পেরেছে।
যাদেরই আমার মনে হয় যে সমস্ত পরিবারে প্লেয়ার রয়েছে যারা খেলাধুলো করছে, যে কোনো ধরনের প্লেয়ারদের বাবা মায়েরাও রেকি শিখতে পারেন যদি বাচ্চারা ছোট হয়, আর যদি প্লেয়াররা নিজেরা শিখতে পারে তার থেকে ভালো আর কিছু হতেই পারে না। কাজেই একদিকে টিটি, একদিকে কিকবক্সিং, তাছাড়া ফুটবল প্লেয়াররা তো চিরকালই আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। কাজে প্লেয়ারদের কাছে কতটা ইম্পর্টেন্ট রেকি শেখা আজকে আবারও আমরা জানলাম। আজকে আসি, নমস্কার। আবারও বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।